Good morning everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আজকে রাখী পূর্নিমা, তাই বরের ছুটি, কিন্তু মেয়ের নয়। মেয়ে স্কুলে যাবে। মেয়েকে বারণও করছিলাম যে তোমাকে স্কুলে যেতে হবে না, তো ও বলছে না আমি স্কুলে যাব। ও আবার যাই হোক না কেন স্কুলে যেতে খুব ভালোবাসে। আর আমিও চেষ্টা করি যে ওকে স্কুলটা কামাই যতটা কম করানো যায় ততটাই ভালো, কারণ ওর বাড়িতে খেলবার লোক সেরকম নেই। ওর পাপা থাকলে তবে একটু খেলতে পারে, না হলে না। তো ওই জন্য আমি চেষ্টা করি সবসময় স্কুলে পাঠিয়ে দেওয়ার জন্য। শরীরটা খারাপ থাকে যখন, তখন হয়তো যেতে পারে না। আর এই দেখো বলছে পাপা খুব রোদ্দুর বাইরে, আমি একটু সানগ্লাসটা পরে নিই। তো ও তো চলে গেল স্কুলে, ওইদিকে ওর পাপাও দিতে গেছিলো স্কুলে, দিয়ে টিয়ে চলে এসেছে। আমি এদিকে একটু ছাতু মুড়ি খাচ্ছি। ওর পাপা এসে আমাকে একটু বকাবকি করছিল, বলছে ভাত হয়ে গেছে, তুমি কেন ছাতু মুড়ি খাচ্ছ? তো আমার না ভাত খেতে একদমই ইচ্ছে করছিল না, আর শরীরটা একদম সায় দিচ্ছে না। সকাল থেকে উঠে তোমাদের তো বলছিলাম যে আমার শরীরটা ভালো লাগছে না, আগের দিন রাত্রে থেকেই খুবই খারাপ লাগছিল, তবে সকালে উঠবার পরে আর একদমই ভালো লাগছে না। তো স্নান টান সবই হয়ে গেছে, ডাল আর একটু আলু ভেজেছি, আর ওরা যখন খাবে তখন একটু ডিমের অমলেট করে নেব। তো ডাক্তারটা এমন টাইমে মানে বসবে, যেতে হবে এমন টাইমে যে মেয়েকে হয়তো স্কুলের পথেই নিয়ে যেতে হবে। ওর পাপা বললো একদম স্কুল থেকেই ওকে নিয়ে যাব, ব্যাগের মধ্যে তুমি জামা কাপড় নিয়ে নিও। তারপরে ভাবলাম স্কুলের পথে যদি ওখান থেকে যাই মেয়েকে নিয়ে, ওর খুব কষ্ট হয়ে যাবে, বাড়ি আসবো কখন তার কোনো সময় ঠিক করা নেই। তো মেয়ে কিছু খাবে না দুপুরবেলা, আর ও রাস্তার সেরকম ধরনের খাবার খায় না, হয়তো একটা চিপসের প্যাকেট বা বিস্কুট এরকম কিছু দিলে দিতে পারি, কিন্তু সেটা খেয়ে তো বরঞ্চ ক্ষতিই হবে, মানে পেটটা তো ভরা থাকবেই না। তো আমি বললাম যে তুমি ওকে নিয়ে এসে একবারেই বাড়িতে এসো, দুটো খেয়ে 10 মিনিট লেট হয় হোক, তো ওকে খাইয়ে তারপরেই নিয়ে যাব। তো ওর পাপাও আমার কথা মতো ওকে বাড়িতে নিয়ে আসলো, নিয়ে এসে ওর পাপা আর ও দুজনে মিলে খেলো ভাত, ওর পাপাই ওকে খাইয়ে দিল, দুজনে মিলে খেলো। আর আমার তো আগেই খাওয়া হয়ে গেছে, 12টার মধ্যে আমি একটু ভাত খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে একটু রেস্ট করছিলাম। আর এদিকে দেখো আজকে এত প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তার মধ্যে আজকে কাঁচা ধোয়াটাও অনেকটা হয়েছে। ওর পাপা মানে সমস্ত জানলার পর্দা টর্দা সব কেচে দিয়েছে। আর এই দেখো বেরিয়ে গেছি, এতটাই রোদ্দুর, তার মধ্যে এমনি শরীরের মধ্যে একটা অস্থির ভাব করছে, তার মধ্যে মাথাটাও যন্ত্রণা করছে প্রচুর। ভাবলাম চশমাটা পরেই বেরোই, তা না হলে বাড়িতে যখন আসবো চোখটা খুলে আর তাকাতে পারবো না, মনে হবে চোখ দুটো মনে হয় বাইরেই বেরিয়ে আসছে এরকমটা। আমার আবার চশমা পরার মানে কি বলবো, যখন খুবই বিপদে পড়ি, যখন খুব মাথা ব্যথা যন্ত্রণা করে, তখন ছাড়া চশমাটা একদমই পরতে চাই না। তো ডাক্তার দেখালাম, ডাক্তার বললো বা যে উনি কী সন্দেহ করছে, কী সমস্যাটা হচ্ছে আমার শরীরে।
তারপরে ডাক্তার দেখানো হয়ে গেল। ওখানে এতটাই ভিড় ছিল আমি আর কোনো ভিডিও করিনি। তারপরে একদম চলে আসলাম সোনো স্ক্যানে। 3টে ব্লাড টেস্ট করতে দিয়েছিল, সেই ব্লাড টেস্ট করতে এসেছি। ও আসলে গেছিলো ওই কাউন্টারে, আর আমি এত ভয় পাচ্ছিলাম, খুবই ভয় লাগছিল আমার। ভাবছিলাম যে ইঞ্জেকশানটা ঢোকাবে, আমার যদি শরীরটা খারাপ লাগে, আমি খুব নার্ভাস ফিল করছিলাম। তো তারপরে দেখলাম যে আস্তে আস্তে বর বলছে টেনশান নিও না, সব ঠিকই হবে। তো আমি মানে কোনো রকমে চুপচাপ স্থির হয়ে বসেছিলাম, তাও খুব ভয় করছিলো। আমি তো ভাবছিলাম আমি কান্নাকাটি করে ফেলবো, তো তাও বসেছিলাম। বসে টসে ব্লাড নিল, কিছুক্ষণ ওখানে বসলাম 10-15 মিনিট, তারপরে বাড়ি আসলাম। এসে সেই প্রচণ্ড ক্লান্ত বোধ হচ্ছে আর হাতটা প্রচুর ব্যথা করছে। ব্লাডটাও যেহেতু 3 রকমের টেস্ট দিয়েছে, ব্লাডটাও একটু বেশি নিয়েছে, হাতটা প্রচণ্ড ব্যথা করছিলো। বর এসে একটু মুসম্বি লেবুর জুস করে মানে একটু শরবত মতো করে দিল। আর এদিকে দেখো মেয়ে যাচ্ছে পাশের ঘরে ওদের রাখি পরাতে। ওরাও ডাকছিল আগের বছর, ওরাও দুই বোন, আগের বছর আমার মেয়েকে রাখি পরিয়েছে, এবছরও পরাবে বলে এই যে ডাকছে, দেখো রাখি পরিয়েছে। মেয়েও ওদেরকে পরিয়ে এসছে। আমার মেয়েটা এত বোকা, ওরা যখন রাখি পরাচ্ছে, ওকে মিষ্টি খাওয়াতে যাচ্ছে, ও দৌড়ে লাফ দিয়ে পালিয়ে ঘরে চলে এসেছে ভয়। বলছে আমাকে জোর করে মিষ্টি খাওয়াচ্ছে, আমি খাবো না। তো ওকে যে আদর করে খাওয়াচ্ছে ও সেটা বুঝতেই পারছে না। এমনি সময় কিছু দিলে কিন্তু ওদের ঘরে খায়। আর এদিকে দেখো কত সুন্দর গিফট দিয়েছে, পেন্সিল আর রাবার। আমার খুব পছন্দ হয়েছে। কেন বলো তো? পড়াশোনার জিনিস দিয়েছে তো এই জন্য। মেয়েকে সেটা বলছিলাম বা। তারপরে ও ঘুমিয়েছিল, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আর একজন, আরও তিনজন এসেছিলো ওর কাছে রাখি পরবে বলে। ও নিজেই বলছিল তাদের কাছে রাখি পরবে। এই যে তারা, ওর বান্ধবীর মানে দাদা আর দিদিরা। তো কি কান্না সেখানে জানো, এসেছিলো বাড়িতে, এত কাঁদছিল এত কাঁদছিল। আসলে ঘুম থেকে উঠেছে তো, কোনোভাবেই ওকে আমি বোঝাতে পারছি না, ওদেরকে কিছুতেই রাখি পরাতে চাইছিল না। কিন্তু ও নিজেই বলছিল যে চলো ওদের বাড়িতে আমি রাখি পরাবো দাদাভাইকে দিদিভাইকে। কিন্তু পরে কেন ওরকম করছিল কি জানে, আমাদের তো খুবই খারাপ লাগছিল। ওর পাপা ওরা চলে যাওয়ার পরে খুবই বকাবকি করেছে ওকে, যে কেন তুমি এরকম করলে। তারপরে খুব কাঁদছিল, বলছিল ডাকো দাদাভাইকে দিদিভাইকে, আমি আবার রাখি পরাবো, আমার করাটা উচিত হয়নি। তো খুবই কাঁদছিল। যাই হোক, ছোটো বাচ্চা কেন করছিল বুঝতে পারছিলাম না। তারপরে বর গেছিলো, ওরা চলে যাওয়ার পরে একটু বাজারে বাজার টাজার করে আনলো। আর এইদিকে দেখো আমি বসে বসে শরীর দিচ্ছে না, তবুও জামা কাপড়গুলো এতটাই ছিল যে আমি বললাম না ভাঁজ করে নিই। তো চলো আমি ততক্ষণ জামা কাপড় ভাঁজ করতে থাকি। ভিডিওটা তোমাদের কাছে অনেক লেট করে হয়তো পৌঁছাবে, শরীরটা যেহেতু ভালো না, তবুও ভিডিওটা দেখতে থেকেও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো।